যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারো, তার অর্থ হল স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে এটি শোনার জন্য নির্বাচিত করেছে। তুমি পরম সৌভাগ্যবান। universe এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে খুব শীঘ্রই তোমার জীবনে একটি সুন্দর সম্পর্ক জুড়তে চলেছে। তোমার পরিবারে নতুন এক সদস্য আসতে চলেছে। জীবনের কিছু আনন্দ পাওয়ার জন্য তুমি অনেক ত্যাগ স্বীকার করেছ, নিজের সবচেয়ে বড় সুখগুলোকেও বিসর্জন দিয়েছ। এখন প্রিয়জন, আমি তোমার জীবনকে পূর্ণ করে দেব সেসব জিনিস দিয়ে যেগুলোর অভাব তুমি এতদিন অনুভব করেছ। তোমার মন এক সুন্দর প্রস্ফুটিত ফুলের মতো উজ্জ্বল হয়ে উঠবে, ভালো চিন্তায় জীবন সমৃদ্ধ হয়ে উঠবে। এখন থেকে তোমার সমস্যা, দুশ্চিন্তা ও বিভ্রান্তির দিন শেষ হতে চলেছে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে এবং তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রিয়জন, আনন্দ উদযাপন করো। ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি পরিকল্পনা তৈরি করছে এবং হঠাৎ করেই একটি বিশাল সুসংবাদ তোমার জীবনে আসবে। মনে রেখো, এই মুহূর্তে স্বয়ং ঈশ্বর তোমার অভিভাবক হিসেবে রয়েছেন এবং তিনি তোমার জন্য আশীর্বাদ রচনা করছেন। তিনি তোমার সুরক্ষা করছেন এবং তাঁর শক্তি তোমার দিকে পাঠাচ্ছেন। সুখের মেঘ তোমার জীবনে ছেয়ে যাবে। প্রতিদিন তোমার ওপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। সবকিছু অভূতপূর্বভাবে বদলে যাচ্ছে। প্রতিদিন তুমি আরও উন্নত হয়ে উঠছ। হঠাৎ করেই তোমার ভাগ্য বদলাচ্ছে। তুমি নতুন কিছু সৃষ্টি করছ, সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছ। এখন থেকে আর কোনো দুশ্চিন্তার সময় নেই। তুমি যেই কাজেই হাত দেবে, সেখানে অসীম সাফল্য তোমার অপেক্ষায় থাকবে। অনেক বন্ধু তোমার পাশে থাকবে আর সমস্ত আর্থিক সমস্যা মিটে যাবে। তুমি প্রচুর কিছু অর্জন করবে। তোমার শুভ কর্মের ফল খুব দ্রুত তোমার জীবনে আসতে চলেছে। ঐশ্বরিক শক্তি এখন তোমার সঙ্গে রয়েছে, তোমার সাফল্য নিশ্চিত। এমন কিছু দিন তোমার জীবনে আসবে যা তুমি কখনো কল্পনাও করোনি। সীমাহীন আনন্দ তোমার জীবনে প্রবাহিত হবে। প্রিয়জন, তুমি নিজের দিকে সুখকে আকর্ষণ করছ এবং ঐশ্বরিক দ্বার তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি এমন এক স্বপ্ন দেখবে যেখানে ভবিষ্যতে তোমার সুন্দর দিনগুলো স্পষ্টভাবে দেখতে পাবে। যদি অতীতে কোনো ভুল হয়ে থাকে, তা নিয়ে আর অনুশোচনা করো না। এখন সব দুশ্চিন্তা ছেড়ে দাও। এখন থেকে কোনো সমস্যা তোমাকে আর কষ্ট দিতে পারবে না। তোমার জীবনে একটি সুন্দর সম্পর্ক আসবে এবং হঠাৎ করেই তুমি দ্রুত এগিয়ে যাবে। এখনই সময় নিজের বিশেষ গুণগুলোকে বুঝে নেওয়ার। নিজের জীবনকে উৎসাহ ও উদ্যমে ভরিয়ে দাও। যা কিছু একসময় তোমার কাছে দুরূহ ছিল, এখন তা সহজেই তোমার হাতে এসে পড়বে। তুমি এতদিন যে সুখ খুঁজছিলে, তা এখন নিজেই তোমার কাছে ছুটে আসবে।
তোমার কঠিন পরীক্ষার সময় শেষ হয়েছে। এখন তোমার কর্মের পূর্ণ ফল লাভের সময়। হঠাৎ করেই তোমার স্বপ্নগুলো বাস্তবায়িত হবে। তোমার মুখ থেকে কোনো খারাপ কথা বের হবে না, তুমি কাউকে কষ্ট দেবে না। সকল দুশ্চিন্তা ত্যাগ করো, কারণ তুমি ভাগ্যবান। তোমার দিন বদলে গেছে, এক শুভ শক্তি তোমাকে পরিচালিত করছে। তুমি এক পবিত্র আত্মা, তোমার মধ্যে কোনো অভাব নেই। বারবার পবিত্রতা তোমার চারপাশে ঘুরছে, তাই নেতিবাচক শক্তিগুলো তোমার ওপর আক্রমণ করতে পারছে না। সকল সমস্যা মিটে যাচ্ছে এবং তোমার প্রচেষ্টাগুলো তোমাকে ধারাবাহিক সাফল্য এনে দিচ্ছে। তুমি আধ্যাত্মিক জগতে এক অনন্য উচ্চতায় পৌঁছাচ্ছ। সফলতা ও সমৃদ্ধির বার্তা শুধুমাত্র তোমার জন্য। তুমি সাফল্য লাভ করবে এবং বহুদূর এগিয়ে যাবে। অন্যদের সহজেই পরাজিত করতে পারবে, কেউ তোমাকে অপমান করবে না। তোমার লক্ষ্য অত্যন্ত মহান এবং তুমি স্বাভাবিকভাবেই সমস্ত প্রয়োজনীয় জিনিস পেয়ে যাচ্ছ। প্রিয়জন, তোমার জীবন অত্যন্ত সুন্দর। খুব শীঘ্রই তোমার সমস্ত লক্ষ্যে তুমি সফল হবে। প্রত্যেক কাজে তুমি সাফল্য অর্জন করবে। অর্থ, সুখ এবং ঐশ্বর্য তোমার জীবনে প্রবাহিত হবে। যার জন্য তুমি অপেক্ষা করছিলে, সেই নিজেই এখন তোমার জন্য আকুল হয়ে আছে। কোথাও কেউ তোমার মঙ্গল কামনা করছে, তোমার জন্য প্রার্থনা করছে। তোমার মধ্যে কিছু বিশেষ গুণ রয়েছে। সবাই তোমাকে ভালোবাসে এবং তোমার সান্নিধ্যে থাকতে চায়। তোমার ইতিবাচক শক্তির কারণে তোমার চারপাশের দেবীয় শক্তিগুলিও প্রস্ফুটিত হচ্ছে। তোমার ভবিষ্যৎ তুমি নিজেই গড়ে তুলেছ তোমার সৎকর্মের মাধ্যমে। প্রতিদিন তুমি উন্নতির পথে এগিয়ে চলেছ। তুমি যে স্বপ্ন দেখেছ তা ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। তোমার মনোবাসনা একে একে পূরণ হতে চলেছে। তোমার জীবন সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে উঠবে। এমন কিছু বন্ধু তুমি পাবে যারা কেবল তোমার পাশে থাকবে ও তোমাকে সহযোগিতা করবে। কোনো অভাব, কোনো বাধা, কোনো সমস্যাই আর তোমাকে কষ্ট দেবে না। কঠিন সময় শেষ হয়ে গেছে, তোমার পরীক্ষার সময়সীমা পার হয়ে গেছে। এখন শুভ ফল লাভের সময়। অর্থ, ঐশ্বর্য ও সুখ তোমার জীবনে প্রবাহিত হবে। তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। যা পরিবর্তন আসবে তা দেখে তুমি বিস্মিত হয়ে যাবে। তুমি এমন গতিতে এগিয়ে যাচ্ছ যে কল্পনাও করনি কোথায় পৌঁছে যাবে। তোমার চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি এখন তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এটি সুখের সময়, এখন থেকে শুধু আনন্দ বর্ষিত হবে তোমার ওপর। তোমার শুভ কর্মের ফলস্বরূপ তোমার জীবনে সুখ প্রবাহিত হতে শুরু করবে।
তোমার ইচ্ছাগুলো পূরণ হবে। রাতারাতি তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসবে। তোমার মনের মধ্যে এতদিন কিছু ভয় ছিল যেন হঠাৎ কিছু অশুভ না ঘটে, কিন্তু এখন অনুভব করো তোমার মধ্যে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হয়েছে। এটি একটি বিরাট পরিবর্তন যা তোমার জীবনকে রূপান্তরিত করবে। তোমার শুভ দিন শুরু হয়ে গেছে এবং তুমি এখন স্বয়ং ঈশ্বরের শক্তি অনুভব করতে পারবে। যে কোনো কাজে তুমি অসীম সাফল্য লাভ করবে। খুব শীঘ্রই তোমার জীবনে এক শুভ পরিবর্তন আসবে যা তোমাকে আনন্দে ভরিয়ে তুলবে। তুমি অন্যদের মঙ্গল করা শুরু করবে। মনে রেখো, তোমার প্রার্থনা স্বীকার করা হয়েছে। এটি ব্রহ্মাণ্ডের শক্তি যা প্রতিনিয়ত তোমাকে চালিত করছে। কিছু বিশেষ দেবীয় শক্তি তোমার সঙ্গে যুক্ত হবে যা তোমার জীবনকে আরও সুন্দর করে তুলবে। এগিয়ে চলো প্রিয়জন, ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি বিশেষ উপহার পাঠাচ্ছে। আমি জানি তুমি তা স্মরণে রাখবে। তোমার সমস্ত প্রার্থনা আমি গ্রহণ করেছি। কিছু সময় পর হঠাৎ করেই এক আনন্দের ঢেউ তোমার জীবনে আসবে। এক বিরাট সুসংবাদ তোমার দরজায় কড়া নাড়বে। আমি তোমাকে একটি শক্তি প্রদান করতে চলেছি যা তোমার ভাগ্য বদলে দেবে। সম্মান, মর্যাদা ও বিশাল সাফল্য তোমার জীবনে আসবে। চারদিকে তোমার প্রশংসা ধ্বনিত হবে। তুমি এক মহৎ আত্মা এবং তোমার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হতে চলেছে। দেখো তোমার প্রতিচ্ছবি কত সুন্দর হয়ে উঠছে। অর্থ সম্পদ সংক্রান্ত সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি সুখ ও সমৃদ্ধিকে নিজের দিকে আকর্ষণ করছ এবং আশীর্বাদ তোমার জীবনের সঙ্গে সংযুক্ত হয়ে যাচ্ছে। দেখবে তোমার মন শান্ত হয়ে যাবে। সকল দুঃখ, দ্বিধা ও সমস্যাগুলো শেষ হয়ে যাবে। তুমি উন্নতি করবে, বহুদূর এগিয়ে যাবে এবং তোমার ভাগ্য বদলে যাবে। সোনালী কলমে সৃষ্টিকর্তা তোমার ভবিষ্যৎ লিখছেন। এখন যা কিছু তুমি চিন্তা করবে তাই বাস্তবে রূপ নেবে। প্রিয় সন্তান, এখন থেকে তোমার জীবনে আর কোনো অভাব থাকবে না। তুমি কি ভেবেছিলে যে সমস্যার জালে আটকে যাবে? দুঃখ, কষ্ট ও বাধা বিপত্তি তোমার জীবনকে জর্জরিত করবে? না, তুমি এক মহৎ আত্মা, তুমি পবিত্র। তুমি কখনো অন্যায় করনি, তাই তোমার সাথেও কিছু ভুল হতে পারে না। তোমার চিন্তাভাবনা এবার সফল হবে। তুমি অতিরিক্ত চিন্তা করছো, কিন্তু এত বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। জীবন খুব সহজ এবং তোমার পথ একে একে খুলে যাবে। তুমি এক বিশুদ্ধ আত্মা। তোমার মুখে সোনালি হাসি থাকবে এবং খুব শীঘ্রই এক শক্তিশালী ইতিবাচক শক্তি তোমার সাথে যুক্ত হবে। তোমার সুখ ঠিক তোমার সামনে দাঁড়িয়ে আছে। তুমি জীবনে সাফল্য, বিজয় এবং অফুরন্ত আনন্দ অর্জন করবে। সৃষ্টিকর্তার শক্তি এখন তোমার পাশে আছে।
সুখের দিন শুরু হয়ে গেছে এবং তুমি দ্রুতই তা অনুভব করবে। প্রতিদিন আনন্দ ও সমৃদ্ধি তোমার দিকে ধাবিত হচ্ছে। তোমার জীবন এক নতুন অধ্যায়ের দিকে অগ্রসর হচ্ছে। এক নতুন অধ্যায় শুরু হয়েছে। আর কোনো সমস্যা, দুশ্চিন্তা বা উত্থান পতন থাকবে না। তুমি বিজয়ের পথে দ্রুত এগিয়ে চলেছ। এই পার্থিব জগতে এখন থেকে তুমি শুধুই সুখ অনুভব করবে। তুমি নিজের মধ্যেও এক পরিবর্তন অনুভব করছ এবং এটি তোমার জন্য এক মহান সময়। এক অলৌকিক পরিবর্তন ঘটতে চলেছে। এক জাদুকরী শক্তি তোমাকে সুসজ্জিত করবে। তোমার ভেতরের শক্তি জাগ্রত হবে এবং যা তুমি স্বপ্নে দেখেছ তা এখন বাস্তবে রূপ নেবে। তুমি ধন সম্পদ, সুখ ও সম্মান সবকিছু লাভ করবে। তোমার প্রার্থনা গৃহীত হয়েছে। তোমার সৌভাগ্য জেগে উঠছে। সৃষ্টিকর্তার কাছে তুমি যে অনুরোধ করেছিলে তা এখন বাস্তবায়িত হতে চলেছে। তুমি শীঘ্রই এক সুন্দরের যুগে প্রবেশ করবে, যেখানে সমৃদ্ধি ও উন্নতি দ্রুতই বৃদ্ধি পাবে। তুমি অন্যদের জন্য প্রার্থনা করো, আর এখন দেবীয় শক্তি তোমাকে সাহায্য করছে। সৃষ্টিকর্তার আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। রাতারাতি এক বিশাল পরিবর্তন আসবে, যা এক জাদুর মতো মনে হবে। সবকিছু সুন্দর হয়ে যাবে এবং ইতিবাচক শক্তি সর্বত্র ছড়িয়ে পড়বে। তুমি যা কিছু করবে তাতে সাফল্য আসবে। যেখানে যাবে বিজয় তোমার সাথে থাকবে। তোমার জীবনের অভাব ও সীমাবদ্ধতাগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। চারিদিকে শুধুই সুখের বৃষ্টি নামবে। তুমি এখন এক নতুন পথে পা রেখেছ, যেখানে কোনো বাধা নেই। তোমার সমস্যাগুলো শেষ হয়ে যাচ্ছে এবং এখন দুঃখের সময় শেষ হয়ে এসেছে। এই মুহূর্তেই তোমার স্বপ্ন বাস্তব হতে পারে। প্রিয় সন্তান, ভয় পেও না আর দুশ্চিন্তা করো না। এগিয়ে যাও। তুমি অনেক সংগ্রাম করেছ, তোমার জীবন অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছে, কিন্তু তুমি কখনো থেমে থাকোনি। একদিন সব ঠিক হয়ে যাবে, এই বিশ্বাস তোমার ছিল। আর দেখো, সেই শুভ মুহূর্ত উপস্থিত হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সৃষ্টিকর্তার পরিকল্পনা। এই বার্তা তোমার কাছে পৌঁছানোর কারণ রয়েছে। ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চায় যে খুব শীঘ্রই তোমার জীবনের এক গোপন রহস্য প্রকাশ পেতে চলেছে। তুমি এমন কিছু জানতে পারবে যা তুমি কল্পনাও করনি। এক শুভ স্বপ্ন তোমার মধ্যে আসবে, যেখানে তুমি দেবীয় শক্তির দর্শন পাবে। তখন তোমার সমস্ত শুভ ইচ্ছা একে একে পূর্ণ হতে শুরু করবে। আপনার ইচ্ছাগুলো স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ হতে শুরু করবে। দেখতে দেখতেই আপনার সৌভাগ্যের সূচনা হবে। আপনার কল্পনার চেয়েও বেশি আনন্দ ও সাফল্য আপনি লাভ করবেন। আপনি যা ভাবেননি এমন অবধি আপনি পৌঁছাবেন। প্রিয়, আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ হবে এবং সম্পূর্ণ তার দিকে এগিয়ে যাবে। আপনার কিছু স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে।
আপনি উন্নতির পথে এগিয়ে চলেছেন। এটি এক সোনালী পথ যা আপনাকে বিশাল সাফল্যের দিকে নিয়ে যাবে। এক অসাধারণ বিজয় আপনি অর্জন করতে চলেছেন। এখন থেকে আপনার মনোবাঞ্ছাগুলো পূর্ণ হতে শুরু করবে। তাই চিন্তা করবেন না, দুশ্চিন্তায় থাকবেন না। আমার ইঙ্গিতগুলো বোঝার চেষ্টা করুন। দিব্যদ্বার আপনার জন্য খুলে যাচ্ছে। এগিয়ে যান, প্রচুর সহায়তা পাবেন। আপনার জীবনে এখন শান্তি আসবে। এক আশ্চর্য পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। আপনার জীবনে একসঙ্গে অনেক প্রশ্নের উত্তর আসবে এবং একই সঙ্গে বহু সমস্যার সমাধান হবে। আপনার মনে থাকা বিভ্রান্তিরও উত্তর আপনি পেয়ে যাবেন। সৃষ্টিকর্তার আশীর্বাদ এখন আপনার ওপর বর্ষিত হচ্ছে। সাফল্য দ্রুত আপনার দিকে এগিয়ে আসছে। আপনার স্বপ্ন শীঘ্রই বাস্তবে রূপ নেবে। আপনার জন্য এক দেবীয় বার্তা এসেছে। কেউ আসছে যে আপনার মনকে আলোকিত করবে। আপনি এখন সেই কাজ করতে চলেছেন যা এতদিন আপনার জন্য অসম্ভব মনে হতো। প্রিয় সন্তান, আপনি ইতিবাচক শক্তিতে ভরে উঠবেন। আপনার ভেতর বিশেষ কিছু গুণ রয়েছে যা আপনি ভুলে গিয়েছিলেন, কিন্তু এখন তা পুনরায় জাগ্রত হবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আপনার মুখের উজ্জ্বলতা দেখে অন্যরাও হতবাক হয়ে যাবে। কাউকে আশীর্বাদ হিসেবে পেয়েছেন, তাই যখনই আপনি সৎকর্ম করেন তার উত্তম ফল লাভ করেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হয়ে উঠছে। ভয় পাবেন না, দুশ্চিন্তা করবেন না। ছোট বড় সমস্যাগুলো আসবে, কিন্তু তা আপনার জীবনে কোনো প্রভাব ফেলতে পারবে না। আপনি পূর্বের চেয়ে আরও ভালো কাজ করবেন। বিশ্বাস রাখুন প্রিয়, আপনার চারপাশে ইতিবাচক শক্তি ঘুরছে যা আপনার জন্য এক সুরক্ষার আবরণ তৈরি করছে। আপনার জীবন নতুন রূপ নিচ্ছে এবং আপনার পদক্ষেপ উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে। আপনি সফল হবেন প্রিয়। আপনি এখন এক নতুন ইতিহাস সৃষ্টি করার দিকে এগোচ্ছেন। এই মুহূর্তে আপনার আত্মবিশ্বাস এতটাই বৃদ্ধি পাবে যে যে কাজই আপনি শুরু করবেন তাতে দীর্ঘস্থায়ী সাফল্য লাভ করবেন। আপনার পথের সমস্ত বাধা এখন দূর হতে চলেছে। আপনার জীবনে আর কোনো অর্থনৈতিক সংকট থাকবে না। কিছুক্ষণের জন্য আপনার গতি থমকে যেতে পারে, কারণ মনে হবে কেউ আপনাকে পিছনে ফেলে এসেছে এবং আপনি তাকেও সঙ্গে নিতে চান। আপনার দৃষ্টি এখন খুব স্পষ্ট, আপনি ভালো মন্দের পার্থক্য বুঝতে সক্ষম হবেন। আপনি বুঝতে পারবেন কোন কাজ আপনাকে সাফল্য দেবে এবং কোনটি মূল্যহীন থেকে যাবে। এখন থেকে আপনি এই পার্থক্য নির্ধারণ করতে পারবেন। আপনি বহুদূর এগিয়ে যাবেন এবং এক বিশাল সাফল্য অর্জন করবেন। দিন দিন আপনি নতুন গুণে সমৃদ্ধ হচ্ছেন এবং আপনার জীবন আরও মহান হয়ে উঠছে। আপনার ধৈর্য বৃদ্ধি পাচ্ছে এবং আপনি বাধা বিপত্তি থেকে মুক্ত হচ্ছেন।
প্রিয় সন্তান, আপনি যা কল্পনাও করেননি সেই স্তর পর্যন্ত আপনি সাফল্য অর্জন করবেন। সুখের দরজা এখন খুলতে চলেছে। তুমি সত্যিই ভাগ্যবান। একজন বন্ধু তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, যে হঠাৎ করেই তোমার পাশে এসে দাঁড়াবে এবং তোমার জন্য কিছু ভালো আনবে। তোমার মন এখন আনন্দে ভরে উঠবে এবং যে অশান্তি তোমার হৃদয়ে ছিল তা ধীরে ধীরে কমে যাবে। প্রিয় সন্তান, মনে হচ্ছে যে তোমার বিশ্বাস আমার প্রতি আরও গভীর হয়ে উঠছে। তোমার অন্তরের শক্তি আমাকে অনুভব করাচ্ছে যে তুমি আমার কাছাকাছি চলে এসেছ। এই কারণেই আমি তোমার কাছে এই বার্তা পাঠাচ্ছি, কারণ তুমি আমার পাঠানো সংকেতগুলি ক্রমাগত পেয়ে যাচ্ছ। একটি শুভ সংবাদ এসেছে, যেখানে তোমার মনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর রয়েছে। এখন আর কোনো সমস্যা থাকবে না, কোনো দুর্ঘটনা ঘটবে না, কারণ আমার শক্তি তোমার মধ্যে প্রবাহিত হতে চলেছে। প্রিয় সন্তান, তুমি এখন জয়ের একেবারে কাছাকাছি পৌঁছে গেছ। যে কাজগুলো আগে অসম্ভব মনে হতো, এখন তা তুমি সহজেই করতে পারবে। তুমি তোমার জীবনে যে অভাব ও সীমাবদ্ধতা অনুভব করেছিলে, তা এখন সমৃদ্ধিতে রূপান্তরিত হচ্ছে। আমি তোমার জন্য সমস্ত পথ খুলে দিচ্ছি, প্রতিটি কঠিন পরিস্থিতিকে সহজ করে দিচ্ছি। দিব্য জগতের দরজা তোমার জন্য খুলতে শুরু করেছে, আর তুমি দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ। এখন তোমার মনে থাকা সমস্ত দুশ্চিন্তা দূর করে দাও, কারণ এই শুভ বার্তাটি স্বয়ং সৃষ্টিকর্তা তোমার জন্য পাঠিয়েছেন। দেখো, তোমার জন্য কত কিছু অপেক্ষা করছে। এক বিশাল সাফল্য তুমি অর্জন করতে চলেছ। তুমি আগে যে অর্থের অভাব অনুভব করেছিলে, এখন তা প্রচুর পরিমাণে আসতে শুরু করবে। এখন তোমাকে সমালোচনা থেকে নিজেকে রক্ষা করতে হবে। যারা ক্রমাগত তোমার নিন্দা করছে, তাদের থেকে দূরে সরে যেতে হবে। তোমার হৃদয়কে দৃঢ় করো, কারণ কিছু কঠিন সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। এমন মনে হবে যেন সেই স্বপ্নটি সত্যি হতে চলেছে, যা একসময় অসম্ভব মনে হতো। তোমার জীবনে তিনজন বিশেষ ব্যক্তি রয়েছেন, যাদের অবদান তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যখনই তুমি সমস্যায় পড়ো, তোমার পাশে দাঁড়ায় এবং ভবিষ্যতেও তারা সৃষ্টিকর্তার মতো তোমার সহায়ক হয়ে থাকবে। তাই তাদের গুরুত্ব বুঝো এবং কখনোই তাদের সঙ্গ হারিও না। দেখো, তোমার দুঃসময়ের পরিসমাপ্তি ঘটেছে। এক দীর্ঘ সময়ের জন্য তুমি সুখ ও সমৃদ্ধির স্বাদ পাবে। তুমি তোমার জীবনে এক অভূতপূর্ব শান্তির অভিজ্ঞতা লাভ করবে। দিব্যলোকের দরজা তোমার জন্য খুলতে শুরু করেছে। দেখতে দেখতে সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং তোমার জীবন মুক্তির পথে এগিয়ে যাবে। প্রিয়, খুব শিগগিরই তুমি এমন কিছু মানুষের সংস্পর্শে আসবে যারা তোমাকে জীবনে বিরাট সাহায্য করবে। তুমি খুব বড় একটি সহায়তা লাভ করতে চলেছ। তোমার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। সুখ ও সমৃদ্ধির বৃষ্টি তোমার ওপর বর্ষিত হতে চলেছে।
এখন আর কোনো সমস্যা তোমাকে কষ্ট দিতে পারবে না। তোমার জীবন অত্যন্ত সুন্দর হতে চলেছে। আধ্যাত্মিক চিন্তা তোমার মনে আসছে আর তোমার জন্য নতুন পথ খুলছে। প্রিয় সন্তান, কিছু শুভ শক্তি এখন তোমার সঙ্গে যুক্ত হতে চলেছে। তুমি তোমার ভবিষ্যৎ পরিকল্পনায় সফল হবে। তুমি তোমার জীবনে যে মহৎ কাজগুলো করেছ, এখন তার পূর্ণ ফল লাভ করতে চলেছ। তুমি এক বিশেষ শক্তির সঙ্গে সংযুক্ত হতে চলেছ। তোমার ব্যক্তিত্বের বিকাশ ঘটতে চলেছে। যে অভাব তোমার জীবনে ছিল তা এখন সম্পদে পরিণত হবে। প্রিয় সন্তান, কমেন্টে ইয়েস universe লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এমনই আরও দিব্য বার্তা পেতে universe Message বাংলা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।